আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো অনেকেরই মনে প্রশ্ন, পরীক্ষার খাতায় কাটাকুটি করলে কি কোনো সমস্যা হবে কিনা? তো আমি এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা Facebook Page থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, পরীক্ষার খাতায় কাটাকাটি করলে কোনো সমস্যা হবে কিনা। তোমরা জানো যে তোমাদেরকে পরীক্ষার উত্তরপত্র দুইটি দেওয়া হয়, একটি হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে সিকিউ। অনেকেরই এমসিকিউর মধ্যে কাটাকাটি হয়, আবার অনেকেরই সিকিউর মধ্যে কাটাকাটি হয়। তো প্রথমে আমি বলে রাখি, তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বা বিষয় কোড এগুলো ভুল হলে বা কাটাকুটি হলে করণীয় কী? তো তোমাদের যদি এমসিকিউ পত্রের মধ্যে কাটাকুটি হয় বা তোমরা একটা বৃত্ত ভরাট করতে গিয়ে আরেকটা বৃত্ত ভরাট করো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার হলে কর্তব্যরত শিক্ষকদেরকে অবশ্যই তোমরা অবগত করবা। তখন তারা তোমার যে রোল নাম্বারটা বা রেজিস্ট্রেশন নাম্বার অথবা বিষয় কোড, তো সেটা তারা কারেকশন করে নিয়ে যাবে। তোমরা যদি এই কাজটা না করো, তাদেরকে না জানাও, এই বৃত্ত ভরাট করতে গিয়ে ভুল বা রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার লিখতে গিয়ে ভুল করো, তাদেরকে না জানাও, তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবা। অর্থাৎ তোমার পরীক্ষায় ফেল আসতে পারে। যেহেতু তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার তারা মিলে মিল পাবে, খুঁজে মিল পাবে না, তো অবশ্যই তারা সেটাকে ফেল দেবে। তো এই জন্য আমি বলবো, তোমরা যখন পরীক্ষা দিবা, অর্থাৎ এমসিকিউ পত্রে কোনো ভুল হলে সাথে সাথে তোমরা কর্তব্যরত শিক্ষকদেরকে অবগত করবা। তখন তারা তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কারেকশন করে নিয়ে যাবে। তারপর এখন আসি সিকিউ খাতা। তো সিকিউ খাতার মধ্যেও যদি সেম তোমাদের যদি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়, অবশ্যই তোমরা শিক্ষকদেরকে অবগত করবা। তারপর দেখো, মনে করো এখন তুমি প্রশ্ন উত্তর লিখতেছো, এক নং অথবা দুই নং, পাঁচ নং, সাত নং, এই ধরনের প্রশ্ন উত্তর লিখতেছো। তো সেই ক্ষেত্রে তোমার যদি কাটাকুটি হয়, অনেক সময় দেখা যায় তুমি ক এবং খ লেখার পরে ঘ নম্বর প্রশ্ন লিখতে গিয়ে তোমার ভুল হয়েছে। তো তুমি মনে করতেছো যে না, এটা রাখা যাবে না বা আমার হচ্ছে না এটা, তো তখন কি করবা? তখন তুমি যদি কেটে দাও, তারপরে পরের পৃষ্ঠা গিয়ে লিখতে পারবা। অনেকে ভাবতে অনেকে আবার এই কাজটা করে, যেহেতু গ নাম্বার হয় নাই, তো সে এক টানে ক খ গ স তিনটা কেটে দিই, তারপর অন্য পৃষ্ঠা গিয়ে লেখে। তো এমনি লেখলে কোনো সমস্যা হবে না, তবে তোমার একটু দেরি হবে। যেহেতু তুমি ক এবং খ লিখে ফেলছো, এখন গর কারণে আবার এই দুইটা কাটবা, তো তুমি বুঝতে পারতেছো যে তোমার সময়টা একটু লস হবে, এমনি কোনো সমস্যা হবে না।
তো আমি যেটা বলবো, তোমার যদি ক এবং খ সঠিক হয়, গ নাম্বার ভুল হয়, তাহলে শুধু গ নাম্বার কেটে তুমি আবার যখন লিখবা হ্যাঁ গ নাম্বার দিলেই হবে। আর যদি তুমি কনফিউজ থাকো তাহলে অবশ্যই যত নং প্রশ্ন লেখো, অর্থাৎ আট নং প্রশ্ন লিখলে আট নং প্রশ্নের ঘ এটা লিখতে পারবা, বা এটা লিখে দিলে তখন আরও সুবিধা হবে। তারপর দেখো অনেকে যে সময় শেষ, এখন সে সাতটা প্রশ্ন লিখতে পারে নাই, মনে করো পাঁচটা প্রশ্ন লিখেছে, সময় মাত্র আর পাঁচ মিনিট আছে, তাহলে তো আর দুইটা প্রশ্ন কোনোভাবেই সম্ভব না। তখন সে কি করবে? তখন বাকি দুইটা প্রশ্নের খ এবং খ, অর্থাৎ মনে করো যে ছয় এবং সাত নং প্রশ্ন বাকি রয়েছে, তাহলে ছয় নং প্রশ্নের ক লিখবা, তারপর খ লিখবা, তারপর সাত নং প্রশ্নের ক লিখবা এবং সাত নং প্রশ্ন ক লিখবা, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না, ভালো নাম্বার দিবে। ধন্যবাদ।